তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রচণ্ড গরম পড়েছে, সকলে একটু সাবধানে থেকো এবং বাইরে যতটা সম্ভব কম বেরো, ঠিক আছে? এবং দেখো, তোমাদের জন্য আমি পরপর ভিডিও আনতে পারছি না, কারণ আমাদের একটু লোক মারা গেছে এবং তার সাথে প্রচণ্ড গরম, সেজন্য পরপর ভিডিও দেওয়া হচ্ছে না, সেজন্য তোমাদের কাছে সরি, ঠিক আছে? এর আগে তোমরা যারা পুরনো তারা জানো যে শিকার কবিতা থেকে নোটসগুলি এবং রূপনারায়ণের কুলে থেকে একটা নোটস তোমাদের লেখানো কমপ্লিট হয়ে গেছে। যারা দেখোনি তারা দেখে নিতে পারো, এবং যারা দেখেছো তাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো, আজ আমরা ভারতবর্ষ গল্প থেকে প্রথম প্রশ্নটি নিয়ে আলোচনা করব। যে কোয়েশ্চেন এর উত্তরগুলি লেখানো হবে সেগুলিতে কোথাও কোনো অসুবিধা হলে জানিও, এবং নোটসগুলি তোমাদের জন্যই খুব সহজ ভাষায় লেখানো হয়, যাতে তোমাদের দু চারবার রিডিং পড়লে কিন্তু হয়ে যায়। এবং এর আগের বছর অর্থাৎ 2024-এর জন্য আমি কে বাঁচায় কে বাঁচে এবং ভাত গল্প থেকেও নোটসগুলি লিখিয়েছি, যেগুলি এই বছর এসেছে সেগুলি বাদ দিয়ে বাকিগুলো তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে? তো দেখো, আজকের প্রথম প্রশ্নটি হলো, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। তাহলে উত্তরে তোমরা কি লিখবে? যে সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে, এই ভারতবর্ষর নিচে কিন্তু আন্ডারলাইন করবে এবং কোটেশন দেবে। আমরা এক থুত্থুরে বুড়ির কথা জানতে পারি। এক বৃষ্টি ভেজা শীতের দিনে গ্রামের কর্মহীন মানুষেরা চায়ের দোকানে অলস সময় কাটাচ্ছিল, আর যিনি নিজেদের মধ্যে নানা রকম তর্ক বিতর্কে মেতে উঠেছিল। সেই সময় সেখানে আগমন ঘটে থুত্থুরে কুচো এক ভিখিরি বুড়ির, ঠিক আছে? নোটসটি সহজ ভাষায় লিখেছি, তাও যদি অসুবিধা হয় বলো। এবং এটাই আমার চেষ্টা থাকে যে যাতে অন্য সকলের থেকে তোমাদের নোটসটা আলাদা হয়, তাই নোটসগুলি তোমরা লিখে পরে আমাকে জানিও যে তোমাদেরও কেমন লাগলো, ঠিক আছে? দেখো, পরের পয়েন্ট করবে বুড়ির চেহারার বর্ণনা। পয়েন্টগুলো অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে করবে, ঠিক আছে? রেড পেন কিন্তু খাতায় একদমই ইউজ করবে না। দেখো, লেখকের কথায় বুড়ির চেহারা রাক্ষসীর মতো। তার এক মাথা ভর্তি সাদা চুল এবং পরনে ছিল একটা ছেঁড়া নোংরা কাপড়। তার শরীরে জড়ানো ছিল তুলোর চিটচিটে কম্বল, হাতে ছিল একটা ছোট লাঠি। দেখো, বাইরে থেকে যদি কোনো আওয়াজ আসে সেজন্য কিন্তু সরি, ঠিক আছে? এই সময় কলে জল আসে তো, তাই একটু চেঁচামেচি হয়। এরপরে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে যে পিচের রাস্তায় বৃষ্টিতে ভিজতে ভিজতে একই তালে অবিচলিত ভঙ্গিতে হেঁটে সে চায়ের দোকানে এসে ঢুকলো। তার খয়া ও খর্বাকৃতির চেহারা এবং মুখে সুদীর্ঘ আয়ুর চিহ্ন প্রকট।
চেহারার থেকেও বিস্ময়কর ছিল তার চড়া মেজাজে। এরপরের পয়েন্ট করবে বুড়ির স্বাধীনচেতা স্বভাব। দেখো, এখানেও পয়েন্টটা কিন্তু অবশ্যই ব্ল্যাক পেনে করবে, ঠিক আছে? তো প্রবল বৃষ্টিতে তার আগমনে বিস্মিত হয়ে চায়ের দোকানের মানুষজন যখন জানতে চাইল যে সে কোথা থেকে এসেছে, বুড়ি তখন উত্তর দেয় সে কথায়, তোমাদের কাজ কি বাছারা। এই লাইনটা তোমরা ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? কারণ এটা তো গল্পের লাইন, তাই গল্পের লাইন হোক কবিতার লাইন হোক সেগুলি কিন্তু অবশ্যই ব্ল্যাক পেনে লেখার চেষ্টা করবে। কারণ দেখো, শুধু লিখলেই হবে না, নোটসটিকে কিন্তু সাজিয়ে গুছিয়ে ভালোভাবে লেখা দায়িত্বটাও কিন্তু তোমাদের, ঠিক আছে? তাহলে নাম্বারটা ভালোভাবে ক্যারি করবে এবং যিনি খাতা দেখবেন তারও কিন্তু ভালো লাগবে। দেখো, আবার বুড়িকে নিয়ে রঙ্গ তামাশায় কেউ প্রশ্ন করলো, ও বুড়ি তুমি থাকো কোথায়? তার সংক্ষিপ্ত উত্তরে বুড়ি বলে, তোমাদের মাথায়। এগুলি অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে লিখবে এবং গল্পটা কিন্তু এক দুবার হলেও তোমরা রিডিং পড়বে, ঠিক আছে? গল্প রিডিং পড়া কিন্তু অত্যন্ত জরুরি, তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, গল্পগুলো কিন্তু একবার দুবার হলেও কিন্তু সকলে রিডিংটা পড়বে, ঠিক আছে? এবং তোমাদের তো আমি শর্ট কোশ্চেন করাবো, সে নিয়ে কোনো টেনশন নেই, তবে আমার কথা মতো একটু প্লিজ রিডিংটা পড়ো এবং বাকি গল্পের নোট সমস্ত লেখানো হয়ে আছে সেগুলি অবশ্যই কিন্তু লিখে রেখো, ঠিক আছে? এই সময় সময় আছে, শেষ দিকে তোমাদেরও অনেক হড়বড়ি হয়ে যাবে, তাই যে নোটসগুলি লেখানো আছে অবশ্যই কিন্তু লিখে রেখো এবং যদি খুঁজে না পাও আমাকে কিন্তু কমেন্ট করো, আমি তোমাদের মানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও, ঠিক আছে? দেখো, যারা এতক্ষণ বুড়িকে নিয়ে মজা করছিল এবার তাদের সমবেদনা জাগলো এই ভেবে যে এমন চরম দুর্যোগে বুড়ির কী হবে। তারা বুড়ির সপক্ষেই যেন চেঁচিয়ে বলল, মরবে রে, নির্ঘাত মরবে বুড়িটা। এটাও কিন্তু ব্ল্যাক পেনে লিখবে এবং কোটেশন দেবে, যেগুলিকে বলছে সেগুলি একটু খাতায় নোট ডাউনটা করে নিও। কথাটা কানে যেতে বুড়ি তাদের উদ্দেশ্যে বলে ওঠে, এটাও কিন্তু লিখবে কোটেশনে, তোরা মর, তোদের শতগোষ্ঠী মরুক। গল্পের শেষাংশে দেখা যায় বুড়ির মৃতদেহটিকে নিয়ে যখন হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে যখন সংঘর্ষে যেতে যেতে যখন একেবারে প্রস্তুত, তখন বুড়ির মৃতদেহ হঠাৎ নড়ে বসে। সে সময় একজন যখন প্রশ্ন করে, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? একথার উত্তরে সে জানায়, চোখের মাথা খেয়েছিস মিনসেরা। এটাও কিন্তু কোটেশন দেবে, ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? দেখতে পাচ্ছিস নে আমি কি তা দেখতে পাচ্ছিস নে, এগুলো কিন্তু ব্ল্যাক পেনে লিখবে। কবিতার লাইন হোক গল্পের লাইন হোক সেগুলি কিন্তু অবশ্যই যদি হুবহু থাকে সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? এই বলে সে ভিড় সরিয়ে নড়বড় করে রাস্তা দিয়ে চলে যায়।
গল্পের শেষে এভাবেই দীর্ঘকালীন ঘুম থেকে জেগে ওঠা বুড়ি দুই সম্প্রদায়ের অচেতন ভারতবাসীকে জাগিয়ে তোলে। ঠিক আছে, এখানে নোটসটি শেষ হলো। যেগুলিকে বললাম একটু খেয়াল রেখো এবং কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার অত্যন্ত প্রয়োজন। ঠিক আছে, সেটা তোমরাও জানো যে আমাকে যদি এগিয়ে যেতে হয় এবং তোমরা সাপোর্ট করলে কী হয়, আমার অনেক মোটিভেশন লাগে। আমার মনে হয় যে ঠিক আছে গরম হোক গো, কিন্তু ওদের তো দরকার, তাই ওদেরকে দিতেই হবে। তো প্লিজ আমার মোটিভেশনটা যাতে একটু রেগুলার থাকে, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্টটা করো, ঠিক আছে? এবং সকলে ভালো থেকো, এই গরমে সাবধানে থেকো এবং বাকি নোটসগুলো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এই সময় সময় আছে, একটু নোটসগুলো লিখে কিন্তু কমপ্লিট রেখো এবং সকলে খুব ভালো থেকো। Thank you.